নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Tanzif Academy-র পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি তোমাদের ডিজিটাল প্রযুক্তির নমুনা প্রশ্ন। এনসিটিবি যে নমুনা প্রশ্ন দিয়েছে সে প্রশ্নটা তোমাদের আমি দিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে প্রশ্নটা স্ক্রিনশট দিয়ে পড়ে নিতে পারো। আমি এর উত্তরমালা পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা সবাই সাবস্ক্রাইব করে রাখো। এখানে দেখো এক কথার উত্তর প্রশ্নগুলো দেওয়া আছে, তারপরে দেওয়া আছে গ বিভাগ। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, তোমরা সবাই স্ক্রিনশট দিয়ে রেখে দাও।
এরপরে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন দৃশ্যপটবিহীন, আর একটা সংক্ষিপ্ত প্রশ্ন দৃশ্যপট সহ। এলো প্রশ্ন থাকবে তোমাদের চারটি বিভাগ, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। সবাই ভালো থাকবেন।